নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। মশা আমাদের প্রত্যেকেরই বাড়িতে কিন্তু কম বেশি রয়েছে, আর মশার উপদ্রব যখন বাড়িতে অতিরিক্ত হয়ে যায়, মশা তাড়ানোর জন্য আমরা নানা ধরনের মশা মরার তেলের বা মশা মরার ধূপ বা মর্টিনের ব্যবহার করে থাকি। তবু দেখা যায় অনেক সময় মশা কিন্তু যেতেই চায় না। তাছাড়াও অনেকে দেখবেন এই ধরনের মশা মরার ধূপ মর্টিনের গন্ধ আমরা সহ্য করতে পারি না। বিশেষ করে অনেকেরই বাড়িতে ছোট বাচ্চারা রয়েছে, বয়স্করা রয়েছে, তারা দেখবেন এই ধরনের মর্টিন বা মশা মরার ধূপের গন্ধের কারণে অনেকটাই সমস্যার মধ্যে পড়ে যায়। তবে আপনারা কোনো রকমের মর্টিন বা মশা মরার ধূপ বা তেলের ব্যবহার ছাড়াই মশা কিন্তু বাড়ি থেকে খুব সহজেই তাড়িয়ে দিতে পারেন। তেমনই একটা দেশি পাওয়ারফুল টোটকা আমি আপনাদের সাথে শেয়ার করব, আর এটা এতটাই ভালো রেজাল্ট দেয়, আপনাদের বাড়িতে তো মশা থাকবেই না, বাড়ির বাইরেও একটাও মশা আপনারা দেখতে পাবেন না। অনেক দিন ধরেই কমেন্ট আসছে বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, নানা ধরনের মশা মরার ধূপ, মর্টিন বা তেলের ব্যবহার করেছি, কোনোভাবেই মশা কিন্তু বাড়ি থেকে যাচ্ছেই না। এমন কিছু দেশি পাওয়ারফুল টোটকা শেয়ার করুন যাতে মশা তুরন্ত বাড়ি থেকে চলে যায়। তবে আপনাদের বাড়িতেও যদি মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে গেছে, তাহলে কিন্তু এই ভিডিওটা আপনাদের জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক কীভাবে মশা বাড়ি থেকে তাড়িয়ে দেবেন। প্রথম নিয়ে নিতে হবে একটা পাত্র, আপনারা এখানে যে কোনো পাত্র নিতে পারেন। আর নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের চায়ের পাতা। যে চায়ের পাতা চা তৈরিতে ব্যবহার করি সেই চায়ের পাতা এখানে নিয়েছি। 1 চামচ পরিমাণের চায়ের পাতা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এখানে আমি বেশ কিছুটা পরিমাণের লেবু। এই লেবুটা কিন্তু ডাইরেক্ট এইভাবে ব্যবহার করব না, একটা কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে চাইলে এখানে আপনারা লেবুর রসেরও ব্যবহার করতে পারেন। আর নিয়েছি এখানে 2 কোয়া রসুন। একটা গ্রেটারের সাহায্যে রসুনটাকে আমি এইভাবে গ্রেট করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে রসুনটা এখানে থেতো করেও ব্যবহার করতে পারেন। আমি বেশ কিছুটা পরিমাণে লবঙ্গর মধ্যে এমনিতেই একটা স্ট্রং গন্ধ থাকে, তবে ডাইরেক্ট ব্যবহার করা যাবে না। এটাকে আমি থেতো করে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেব। থেতো করার কারণে এর গন্ধটা কিন্তু আরও বেশি স্ট্রং হয়ে যাবে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 গ্লাস পরিমাণের জল। এবার যে উপকরণগুলো আমি সাইডে সরিয়ে রেখেছি সেগুলো নিয়ে নেব। এবার সবগুলো হাত দিয়ে ভালোভাবে আমি একটু মেখে নেব। তবে এই যে একটা মিশ্রণ তৈরি হলো, এটা কিন্তু আমি দুটোভাবে ব্যবহার করব। কিভাবে ব্যবহার করব পুরোটাই শেয়ার করব, স্কিপ না করে দেখুন, না হলে বুঝতে পারবেন না। তো দেখতেই পাচ্ছেন এই যে মিশ্রণটা রয়েছে সেটা থেকে কিছুটা পরিমাণের মিশ্রণ আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর বাকি মিশ্রণটা সাইডে সরিয়ে রাখছি, এটা আমি অন্যভাবে ব্যবহার করব। এবার এই যে পাত্রটা রয়েছে সেটাকে আমি কি করব, গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালোভাবে এটাকে আমি ফুটতে দেব।
যখন এটা ফুটতে শুরু করবে তখন আমি নিয়ে নেব এখানে একটা কর্পূর। যে কর্পূর আমরা পুজোতে ব্যবহার করি সেই কর্পূরই আমি হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এবার আরও কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে এটাকে ফুটিয়ে নেব যাতে করে সব উপকরণগুলো জলের সাথে ভালোভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছেন খুব ভালো করে কিন্তু এটা ফুটেও গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে রেখে দেব কিছুক্ষণের জন্য, যাতে করে এই মিশ্রণটা ভালোভাবে একটু ঠান্ডা হয়ে যায়। অন্যদিকে আমি নিয়ে নিয়েছি এখানে একটা পাত্র, আর বাকি যে মিশ্রণটা সাইডে রেখেছিলাম সেই মিশ্রণটাই এর মধ্যে দিয়ে দেব। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি বেশ কিছুটা পরিমাণের সর্ষের তেল। আপনারা চাইলে এখানে কিন্তু নিমের তেলেরও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দেব এখানে আমি একটা কর্পূর, যে কর্পূর পুজোর জন্য ব্যবহার করি সেই কর্পূরই হাত দিয়ে গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। তারপর সব উপকরণগুলো আবারও ভালো করে আমি মিশিয়ে নেব। এবার এই পাত্রটাকে আমি গ্যাসের মধ্যে বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে খুব ভালোভাবে এটাকে ফুটিয়ে নিতে হবে যাতে করে সব উপকরণগুলো তেলের সাথে ভালোভাবে মিশে যায়। ওটাকে আমি নামিয়ে নিচ্ছি আর কিছুক্ষণ এটাকে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এখন কিন্তু মিশ্রণটা ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। নিয়ে নিচ্ছি এখানে একটা পাত্র আর নিয়েছি একটা ছাঁকনি। এই মিশ্রণটাকে আমি ছাঁকনির মধ্যে দিয়ে দেব। তারপর চামচের সাহায্যে এইভাবে চেপে চেপে এর মধ্যে যে তেলটা রয়েছে সেটাকে কিন্তু ছেঁকে নেব। এই যে তেলটা রয়েছে সেটা আপনারা চাইলে কিন্তু একটু বেশি পরিমাণের বানিয়ে কোনো কন্টেনার বা জারের মধ্যে স্টোর করেও রাখতে পারেন। এই তেলটা আপনারা দুটোভাবে ব্যবহার করতে পারেন। আমরা বাজার থেকে কিন্তু এই ধরনের রিফিল কিনে নিয়ে আসি মশা তাড়ানোর জন্য। তো আপনাদের কাছে যদি খালি এই ধরনের রিফিল থাকে তাহলে কিন্তু এই তেলটাকে এই রিফিলের মধ্যে ভরেও ব্যবহার করতে পারেন। আর যদি না থাকে সেক্ষেত্রে আপনারা কোনো মাটির পাত্র বা স্টিলের কোনো পাত্র যদি থাকে তার মধ্যে দিয়ে দেবেন। তারপর আমি এখানে একটা সলতে দিয়ে দিয়েছি, এই তেলটার মধ্যে এইভাবে করে ডিপ করে দিয়েছি। এবার এটাকে আপনারা সন্ধ্যাবেলা কি করবেন, যেভাবে আপনারা প্রদীপ জ্বালিয়ে থাকেন ঠিক সেইভাবেই কিন্তু জ্বালিয়ে দেবেন। এই তেলের মধ্যে একটা স্ট্রং গন্ধ থাকে, এই গন্ধের কারণে কিন্তু বাড়িতে দেখবেন একটাও মশা থাকবে না। কোথায় কিভাবে আপনারা ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। বেলা বা সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে দেখবেন মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। আপনারা পুরো বাড়ির মধ্যে এই প্রদীপটাকে এইভাবে ঘুরিয়ে দিতে পারেন। বিশেষ করে জানালার সাইড হয়ে অনেক সময় মশা বাড়ির মধ্যে চলে আসে, তো এই জায়গাগুলোতে যদি এইভাবে আপনারা প্রদীপটা ঘুরিয়ে দিতে পারেন, এই প্রদীপের মধ্যে যে তেলটা ব্যবহার করেছি এই তেলের এতটাই গন্ধটা স্ট্রং, এই গন্ধের কারণে মশা কিন্তু বাড়িতে দেখবেন একটাও থাকবে না। মেন দরজা দিয়ে দরজা খুললেই অনেক সময় মশা বাড়ির ভেতরে চলে আসে। দরজার সামনেও কিন্তু এইভাবে আপনারা প্রদীপটা ঘুরিয়ে দিতে পারেন। তাছাড়াও যেখানে বাড়িতে মশার উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু অবশ্যই আপনারা এইভাবে করে প্রদীপটাকে ঘুরিয়ে দেবেন। চাইলে আপনারা রুমের একটা সাইড করে কিন্তু প্রদীপটাকে রেখেও দিতে পারেন। আমাদের টয়লেটের মধ্যেও দেখবেন মশার উপদ্রব অনেকটাই বেশি থাকে, তো টয়লেটের মধ্যেও কিন্তু এইভাবে করে যদি আপনারা কিছুক্ষণ ঘুরিয়ে দিতে পারেন দেখবেন বাড়িতে মশার উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। আশা করছি আপনাদের এই টিপসটা কাজে আসবে। এখন আপনাদের কাছে আরও একটা টিপস শেয়ার করব, আপনাদের যেটা সহজ বলে মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন।
যে মিশ্রণটা আমি ঠান্ডা করার জন্য রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এবার নিয়ে নিয়েছি এখানে একটা কন্টেনার আর নিয়েছি একটা ছাঁকনি। এই মিশ্রণটাকে আমি ছেঁকে নিচ্ছি। আর যে চায়ের পাতা লেবুর খোসাটা রয়েছে সেটাও কিন্তু ফেলবো না, এটা পরে ব্যবহার করব। তো যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেটাকে কিভাবে ব্যবহার করবেন তার আগে নিয়ে নিয়েছি এখানে আমি ডেটল, একদম সামান্য পরিমাণের ডেটল এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে কিন্তু স্যাভলনেরও ব্যবহার করতে পারেন। তারপর খুব ভালোভাবে আমি এটাকে মিশিয়ে নেব। এটা কিন্তু এখন একটা স্ট্রং সলিউশন তৈরি হয়ে গেছে। এবার এই সলিউশনটা ব্যবহার করার জন্য আপনারা কিন্তু এখানে স্প্রে বোতলেরও ব্যবহার করতে পারেন বা স্প্রে বোতল না থাকলে জলের বোতলেরও ব্যবহার করতে পারেন। এবার এই সলিউশনটাকে আমি এই স্প্রে বোতলের মধ্যে বেশ কিছুটা ভরে নেব আর বাকি সলিউশনটা আমি রেখে দেব স্টোর করে অন্য একটা বোতলের মধ্যে। এই সলিউশনটা আপনারা কোথায় কোথায় ব্যবহার করবেন, আপনাদের বাড়িতে যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু অবশ্যই ব্যবহার করবেন। দেখবেন আমরা যেখানে গাছপালা লাগিয়ে থাকি, বিশেষ করে দেখা যায় সন্ধ্যাবেলা কিন্তু মশা বসে থাকে গাছের মধ্যে, যেহেতু মাটিটা অনেকটাই ভিজে থাকে। আর মশা যদি বাড়িতে একবার চলে আসে মশার উপদ্রবও কিন্তু দেখবেন আস্তে আস্তে বাড়তে থাকে। তো এই সলিউশনটা যদি আপনারা এইভাবে করে গাছের মধ্যে কিছুটা স্প্রে করে রাখতে পারেন, দেখবেন মশা কিন্তু আস্তে আস্তে কম হয়ে যাবে। এর মধ্যে এমন কিছু উপকরণ দেওয়া হয়েছে, এগুলো একসাথে মিশে যাওয়ার কারণে এই গন্ধটা এতটাই স্ট্রং হয়ে গেছে, এই গন্ধ কিন্তু মশা কোনোভাবে সহ্য করতে পারে না। অনেক সময় সন্ধ্যাবেলা দেখবেন আমরা জানালা যদি খোলা রেখে দিই, সেক্ষেত্রে দেখা যায় জানালার দিক থেকে কিন্তু মশা বাড়ির ভেতরে চলে আসে। তো আপনারা কি করবেন, সলিউশনটাকে পর্দার মধ্যে কিছুটা স্প্রে করে রেখে দেবেন বা জানালার সাইডে স্প্রে করে রেখে দেবেন। এর যে একটা স্ট্রং গন্ধ, গন্ধের কারণে কিন্তু মশা কোনোভাবেই বাইরে থেকে বাড়ির ভেতরে আর আসবে না। আর যদি বাড়িতে থেকেও থাকে সেক্ষেত্রে গন্ধর কারণে কিন্তু বাড়ির বাইরে দেখবেন পালিয়ে যাবে। তাছাড়াও যেখানে খাট বা সোফা থাকে অনেক সময় দেখবেন তার নিচের সাইডে মশা কিন্তু বসে থাকে। তো আপনারা কি করবেন, এই সলিউশনটাকে এইভাবে করে যদি স্প্রে করে রেখে দেন, মশা যদি থাকে এই গন্ধের কারণে কিন্তু দেখবেন বাড়ি থেকে পালিয়ে যাবে, বাড়িতে কিন্তু এক মিনিটও ওরা থাকতে পারবে না। তাছাড়াও আমাদের যেখানে দেখবেন ফ্রিজ থাকে, ফ্রিজের উল্টো সাইডে অনেক সময় জল জমে থাকে, আর কোনোভাবেই যদি জল জমে থাকে আর এই জলের মধ্যে দেখবেন অনেক সময় কিন্তু মশা ডিম পাড়ে আর বাড়িতে মশার উপদ্রব অনেকটাই বেশি হয়ে যায়। চেষ্টা করবেন জলটা পরিষ্কার করার, কোনো কারণে যদি পরিষ্কার করা না হয় এইভাবে করে সলিউশনটা আপনারা স্প্রে করে রাখবেন। এর গন্ধের কারণে মশাও থাকবে না, যদি মশার ডিম থাকে সেগুলোও কিন্তু মারা যাবে। তাছাড়াও এই ধরনের জলের নালি বা ড্রেনের মধ্যেও কিন্তু অবশ্যই সলিউশনটা স্প্রে করে রাখবেন, এর গন্ধের কারণে মশা কিন্তু কোনোভাবেই থাকবে না। তাছাড়াও বাড়িতে যেখানে মশার উপদ্রব বেশি থাকবে সেখানে কিন্তু এই সলিউশনটা অবশ্যই স্প্রে করে রাখবেন। বিশেষ করে টয়লেটের মধ্যে আমাদের প্রচুর মশা থাকে, এই জায়গাগুলোতেও কিছুটা যদি স্প্রে করে রাখা হয় বাড়িতে মশার উপদ্রব অনেকটাই কম হয়ে যাবে। আমি আপনাদের কাছে মশা তাড়ানোর দুটো টিপস শেয়ার করেছি, আপনাদের যেটা সহজ বলে মনে হবে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। অনেক সময় কিচেনের মধ্যেও কিন্তু মশার উপদ্রব অনেকটাই দেখা যায়, কিচেনের দেওয়ালের মধ্যেও কিন্তু সলিউশন কিছুটা স্প্রে করে রাখতে পারেন। আশা করছি আপনাদের মশা তাড়ানোর দুটো টিপসই অনেক বেশি কাজে আসবে। আপনাদের যেটা সুবিধা বলে মনে হবে সেটা অ্যাপ্লাই করতে পারেন। আজকে এখানেই শেষ করছি।